আপনি কি জানেন এমন একটি দেশ আছে যাকে গোটা পৃথিবীর বড় বড় রাষ্ট্র ভয় পায়? হ্যাঁ, আমরা কথা বলছি যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অব আমেরিকা নিয়ে। কিন্তু প্রশ্ন হল, কেন ভয় পায় সবাই এই দেশটিকে? আসুন আজকের ভিডিওতে জানি যুক্তরাষ্ট্রের ভয়ের কারণগুলো একে একে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের আছে বিশ্বের সবচেয়ে বড় এবং প্রযুক্তি নির্ভর সামরিক বাহিনী। এয়ারক্রাফট ক্যারিয়ার, পারমাণবিক অস্ত্র, স্যাটেলাইট নিয়ন্ত্রিত ড্রোন সবই রয়েছে তাদের হাতে। এমনকি বিশ্বের প্রায় আটশোটিরও বেশি দেশে মার্কিন ঘাঁটি আছে। এর মানে হল, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় তারা হামলা করতে পারে। অর্থনৈতিক দানব। যুক্তরাষ্ট্রের জিডিপি প্রায় ছাব্বিশ ট্রিলিয়ন ডলার। বিশ্ববাজারে যে কোনো জায়গায় মার্কিন ডলারই রাজত্ব করে। আর এই অর্থনৈতিক শক্তির কারণে তারা চাইলে কোনো দেশকে নিষেধাজ্ঞা দিয়ে ধ্বংস করে দিতে পারে, যেমন করেছে ইরান, ভেনেজুয়েলা বা রাশিয়ার ওপর। গোয়েন্দা ও সাইবার শক্তি। CIA আর এনএসএ এর নাম শুনেছেন? এরা শুধু গোয়েন্দা নয়, বিশ্বজুড়ে তথ্য চুরি, রাজনৈতিক হস্তক্ষেপ, এমনকি সরকার ফেলে দিতে পারে। এদের প্রযুক্তি এত উন্নত যে আপনি কথা বললেও তারা শুনতে পারে, এমন গুজবও আছে। কালচারাল বা সাংস্কৃতিক দখল। আমরা যেটা দেখি, শুনি, খাই, সবকিছুতে মার্কিন প্রভাব। Hollywood cinema, Netflix series, McDonald's, Facebook, Instagram, এসব কিছু দিয়ে তারা মানুষের চিন্তাভাবনায় প্রভাব ফেলে। এটাই বলে সফট পাওয়ার, যা অনেক দেশ চাইলেও অর্জন করতে পারে না। যুদ্ধের ইতিহাস ভয়াবহ। আপনি যদি মার্কিন বিরোধিতা করেন, তবে সাবধান। ইরাকের সাদ্দাম হোসেন, লিবিয়ার গাদ্দাফি, আফগানিস্তানের তালিবান সরকার, এইসব দেশ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধাচরণ করেছিল। ফলাফল ধ্বংস। কূটনৈতিক খেলায় মাস্টার। যুক্তরাষ্ট্র এমনভাবে আন্তর্জাতিক সম্পর্ক গড়ে যাতে বিপক্ষে থাকা মানেই একা হয়ে যাওয়া। তাদের পেছনে থাকে নেটো, ইউরোপীয় ইউনিয়ন, জি বিয়োগ সাতের মতো বড় বড় জোট। এইসব মিলিয়ে যুক্তরাষ্ট্র শুধু একটি দেশ নয়, একটি ভয়ঙ্কর বিশ্বশক্তি, যার মুখোমুখি হতে চায় না অনেক রাষ্ট্রই। কেউ কেউ ভয় পায়, আবার কেউ কেউ চোখে চোখ রেখে লড়তেও চায়, যেমন চীন আর রাশিয়া। আপনার মতে যুক্তরাষ্ট্রের ক্ষমতা আশীর্বাদ নাকি অভিশাপ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।